প্রকৃতির অবিল সৌন্দর্য রূপ ছড়িয়ে আছে গোটা বাংলাদেশ জুড়ে। তারই ধারাবাহিকতায় এবার আমাদের গন্তব্য সুন্দরবন। হাতে একদিনের সময় নিয়ে আজ আমরা ঘুরে দেখব সুন্দরবনের করমজল পয়েন্ট এবং বাংলাদেশের সবথেকে পুরনো এবং সবথেকে ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদ এবং হযরত খানজাহান আলীর মাজার শরীফ। তাহলে চলুন আমাদের ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো এবারও আমাদের সুন্দরবন ভ্রমণের যাত্রাটা শুরু হচ্ছে ঢাকার সাদাবাদ থেকে এবং এই যাত্রায় আমরা যাচ্ছি স্বপ্নচিল ট্রাভেলসের একদিনের সুন্দরবন ইভেন্টে। আপনারা যারা একদিনেই সুন্দরবন ভ্রমণ করতে চান তারা ঢাকার গাবতলী, কল্যাণপুর, মহাখালী এবং সায়দাবাদ থেকে মংলা বন্দর পর্যন্ত সরাসরি বাস পেয়ে যাবেন। নন এসি বাসের ভাড়া হচ্ছে 600 থেকে 700 টাকার মধ্যেই এবং এসি বাসের ভাড়া হচ্ছে 1000 থেকে 1200 টাকার মধ্যেই। রাত 2টা বেজে 30 মিনিট গোপালগঞ্জ সদরের ঢাকা হোটেলে আমাদের যাত্রা বিরতি 20 মিনিট। যাত্রা বিরতি শেষ করে আমরা আবারও ছুটে চললাম সুন্দরবনের উদ্দেশ্যে। চারপাশের মনোমুগ্ধকর সৌন্দর্য দেখতে দেখতে ভোর 6টার মধ্যেই আমরা পৌঁছে গেলাম মংলা ট্রলার ঘাটে। মংলা বন্দর বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে খুলনা বিভাগে অবস্থিত একটি সমুদ্র বন্দর। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং দ্বিতীয় ব্যস্ততম সমুদ্র বন্দর। এটি খুলনা মহানগরীর দক্ষিণ পূর্বে পশুর নদীর তীরে অবস্থিত। মংলা বন্দরে কিছু সময় কাটিয়ে আমরা চলে আসলাম মংলা বাস স্ট্যান্ডে। মংলা বাস স্ট্যান্ডে আমরা সকালের নাস্তা শেষ করে সুন্দরবনের করমজল পয়েন্টের উদ্দেশ্যে আমরা ট্রলারে করে রওনা হয়ে গেলাম। করমজল পর্যটক কেন্দ্রটি সুন্দরবনের পশুর নদীর তীরে অবস্থিত। বন বিভাগের তত্ত্বাবধানে মংলা সমুদ্র বন্দর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে 30 হেক্টর জমির উপর পর্যটক কেন্দ্রটি গড়ে তোলা হয়েছে। প্রকৃতির শোভা বাড়াতে এখানে রয়েছে কুমির, হরিণ, রেসাস বানর সহ নানান প্রজাতির পশু পাখি। এছাড়াও নির্মিত রয়েছে কাঠের ট্রেল এবং টাওয়ার। সামনে আঁকাবাঁকা কাঠের তৈরি মাস্কি ট্রেল নামের হাঁটার পথ ধরে এগিয়ে গেলে সুন্দরবনের জীবন বৈচিত্র্যের সমৃদ্ধ সম্পর্কে অনুমান করা যায়। কিছুক্ষণ হাঁটার পরেই সামনে রয়েছে ওয়াচ টাওয়ার।
করমজল পয়েন্ট পর্যটক কেন্দ্র ঘোরাঘুরি শেষ করে আমরা এখন চলে যাব ট্রলারে করে মংলা বাস স্ট্যান্ডে। মংলা বাস স্ট্যান্ড থেকে আমাদের পরবর্তী গন্তব্য স্থান হযরত খানজাহান আলীর মাজার শরীফ। বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাট জেলায় অবস্থিত হযরত খানজাহান আলীর মাজার শরীফ। হযরত খানজাহান আলীর মাজার শরীফে আমরা জুম্মার নামাজ পড়ে পাশে একটি রেস্টুরেন্ট থেকে দুপুরের খাবার খেয়ে নিলাম এবং দুপুরের খাবার খেয়ে আমরা চলে গেলাম বাংলাদেশের সবচেয়ে পুরানো এবং সবচেয়ে ঐতিহ্য মসজিদ ষাট গম্বুজ মসজিদ। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিলেন বা কোন সময় নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে মসজিদটির স্থাপত্যশৈলী দেখলে এটি যে পীর খান জাহান আলী নির্মাণ করেছিলেন সে সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না। ধারণ করা হয় তিনি 1500 খ্রিস্টাব্দে নির্মাণ করেন। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্য স্থানের একটির মধ্যে অবস্থিত। বাগেরহাট শহরটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মান প্রদান করে। সারাদিন ঘোরাঘুরি শেষ করে আমরা সন্ধ্যা 6টা বাজেই রওনা হয়ে যাই ঢাকার উদ্দেশ্যে। রাত 10টার মধ্যেই আমরা ঢাকা পৌঁছে যাব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।